আমরা যারা বাবা হয়েছি, যারা মা আছি, খুব হৃদয় বিদারক কথা। আমি এই বিষয়গুলো পড়তে গিয়ে কালকে চোখের পানি ছেড়ে দিলাম যে বাবা, আমাদের মা, আমাদের বাবা আমাদের জন্য যে কষ্টগুলো করেছেন, পৃথিবীর কোনো মানুষ হয়তো এই ধরনের কষ্ট করতে চাইবে না। এবার আমি মায়ের গর্ভে আছি 4 মাস, আরো 6 মাস বাকি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এই 6 মাসের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর একটা আকৃতি, আকার আকৃতি দান করি। বলেন সুবহানাল্লাহ। আকার আকৃতি দান করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নির্ধারিত করে দেই সৌভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, ভালো আমল, খারাপ আমল, সবকিছু আমি কি করে দেই, তার মধ্যে দিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন যে এটা যখন পরিপূর্ণ মানুষ হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরেকটি বিষয় দেব, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে মায়ের গর্ভ থেকে তার পৃথিবীতে আসার ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পর্যায়গুলো পার হয়ে যখন আমরা পৃথিবীতে আসব, সময় হয়ে যাচ্ছে, মা তার সন্তানকে প্রসব করবেন, পৃথিবীতে আসবে। এই সময় কষ্টটা কার বেশি, মার না বাবার? আল্লাহু আকবার। অনেক মা সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, সন্তানকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছেন, সন্তানকে ভালো রাখতে গিয়ে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন, কোনো দিন তার সন্তানকে কষ্ট দিতে যাননি। এই ধরনের পিতামাতা পৃথিবীতে আছে কি নাই? আমরা যারা পিতামাতা হয়েছি তারা আমরা জানি যে আসলেই স্বচক্ষে দেখার কষ্টটা কত বেশি। তাহলে আমার মা যখন আমাকে পৃথিবীতে নিয়ে আসেন, আমার মা যখন আমাকে গর্ভধারণ করে পৃথিবীর মুখ দেখান, একই পরিমাণ কষ্ট আমার মায়ের হয়েছে। জোরে বলে ঠিক না বেঠিক? কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে পিতামাতার সাথে কি সুসম্পর্ক বজায় রেখেছি? আল্লাহু আকবার। পিতামাতাকে আমরা অনেক সময় কষ্ট দেই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তানহারহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আমি এটাকে পরে আসবো, আমি সিরিয়াল বে আসি। তাহলে মার গর্ভে 10 মাস 10 দিন পরিপূর্ণ হয়ে গেল, এবার তো পৃথিবীতে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা যে কষ্ট করেছে, মা যে কষ্ট স্বীকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের 15 নম্বর আয়াতে বলছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহা কুরহা।
আমরা দুনিয়ায় দেখি, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহু আকবার, মা যে কষ্ট করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিচ্ছেন যে কষ্টের পরে কষ্ট ধারণ করে, কষ্টের পরে কষ্ট ধারণ করে মা তোমাকে প্রসব করেছে, বলে সুবহানাল্লাহ। মা তোমাকে দুনিয়ার বুকে নিয়ে এসেছেন, মা তোমাকে দুনিয়ার আলো দেখেছেন। এতদিন আমরা যেখানে ছিলাম সেটা হলো আমাদের জন্য আলমে আরওয়াহ, মায়ের গর্ভে ছিলাম। এবার আমরা কোথায় চলে আসলাম? দুনিয়াতে আসছি, তাই না? আসার পরে কি আমরা সাথে সাথে লাফালাফি, দৌড়াদৌড়ি শিখে গেছি? আল্লাহ এখানেও বলছেন যে আমরা যখন আসি তখন আমরা ছিলাম অক্ষম, অসহায়, অক্ষম ছিলাম, অসহায় ছিলাম, পৃথিবীর কোনো কিছু আমরা বুঝতাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তাদেরকে এমন এমন বিষয় দান করেছি, তারা আস্তে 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 তাদের পিতামাতা তাদেরকে বড় করে তুলেছে, তারপরে তারা সবকিছু বুঝতে পারে, বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের আসাটা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা আসতেছি, কিন্তু আমাদের যে বিষয় সেটি হলো আমরা একবারেই অবুঝ, অক্ষম হয়ে মার গর্ভ থেকে আসলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, والله أخرجكم من بيوت أمهاتكم لا تعلمون شيئا। আল্লাহ বলেন, والله أخرجكم من بيوت أمهاتكم। আল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন, আখরাজাকুম, তোমাদের বের করেছেন, মিন বুয়ুতি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের গর্ভ থেকে, যখন তোমরা লা তা'লামুন, কোনো কিছুই জানতে না। আমরা যখন দুনিয়াতে এসেছি, আমরা কি জানতাম নাকি? আমরা কিন্তু কোনো কিছুই জানতাম না। আমাদের জ্ঞান আছে, হুঁশ আছে, কিন্তু আমরা সব কিছু বুঝতে অক্ষম। অক্ষম মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সক্ষম করে তুলবেন। দেখেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবেসে, কত মায়া করে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরেই কিন্তু তিনি বলেছেন যে সকল সৃষ্টির থেকে এই সৃষ্টিটা হলো উত্তম সৃষ্টি, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "والله أخرجكم من بيوت أمهاتكم لا تعلمون شيئا।" তোমরা যখন মায়ের গর্ভ থেকে, তোমার মা যখন তোমাকে কষ্টের পরে কষ্টে ধারণ করে গর্ভ ধারণ করেছিল, এই কষ্ট করেই <clears throat> যখন প্রসব করেছে, দুনিয়ার বুকে যখন এসেছো, তখন কিন্তু তোমরা কোনো কিছুই জানতে না, তোমরা ছিলে অক্ষম, তোমরা সক্ষম না, তোমরা একবারেই ছিলে অক্ষম, কোনো কিছুই জানার মতো, বোঝার মতো শক্তি তোমাদের ছিল না। <clears throat> আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে সৃষ্টি করেছেন, তাই না? কেউ একটু ফর্সা, কেউ একটু কালো, কেউ একটু চিকনা, কেউ একটু মোটা, কেউ একটু লম্বা, কেউ একটু বাঁটা।
খাটো। তাহলে এই সৃষ্টির মধ্যে অবশ্যই রহস্য আছে, রহস্য আছে না? আমরা এই সৃষ্টিগুলো নিয়ে যখন তুচ্ছ তাচ্ছিল্য করি, তখন আল্লাহর সৃষ্টিকে অবমাননা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে ইচ্ছা সেইভাবে মানুষকে তার মায়ের গর্ভে আকৃতি দিয়ে বানিয়েছি, বলি সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি যখন আমরা তুচ্ছ তাচ্ছিল্য করলাম, আমরা যখন একটা মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলাম, গালিগালাজ করলাম, তুমি খাটো, তুমি কালো, আঘাতটা কে পান? একটু আমার সাথে বলতে হবে, আঘাতটা মানুষ কিন্তু ঠিকই আঘাত পান, তার সাথে সাথে আঘাতটা কে পান? আল্লাহ রাব্বুল আলামিন পান। যে যাকে আমি সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে তারা কি করতেছে? সৃষ্টি করার পরে তারা ভেবে নিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে অবিচার করেছে, তাই না? অবিচার নয়, তার সাথে অবিচার নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বিষয়গুলোকে ঠিক রাখার জন্য কেউ ফর্সা, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো। সুবহানাল্লাহ।